যাদের কোনো চালান নেই তাদের চালান হচ্ছে চাপাবাজি করা। নাসির পাটোয়ারির মতো একটা মিথ্যুক, একটা চাপাবাজ, এদের কারণে ওরা ওদের অবস্থান হারিয়েছে। তাদের প্রত্যেকটা যারা নেতৃত্ব দিচ্ছেন সবাই চাঁদাবাজ। আসিফের বাবার চাঁদাবাজির গল্প জানেন, হাসনাত সার্জিসদের সকলেরই কিন্তু সবকিছু ভাইরাল হয়েছে। তো আমি আপনাকে একটা ক্লিয়ার মেসেজ দেই, যাদের কোনো চালান নেই তাদের চালান হচ্ছে চাপাবাজি করা। তো বর্তমানে দেখা যাচ্ছে যে এনসিপি আর ওই জামাতের গুপ্ত সংগঠনের লোকজনরা বিভিন্নভাবে বিএনপির নামে জোর করে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমাদের বিএনপির দখলে গত 16 বছর আমরা রাজপথে মানুষের ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য লড়াই করেছি। আপনারা সকলেই জানেন গত বছর 24শে জুলাই অভ্যুত্থানে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ পুরো সমগ্র বিএনপি দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে জুলাইয়ের শুরু থেকেই সাধারণ ছাত্রছাত্রীর পাশে ছিল। আমাদের ছাত্রদল থেকেই শহীদ হয়েছে 140 জন। তো আজকে আমরা সেই সমস্ত শহীদদের স্মরণে এবং কি আমরা যে শাহবাগে সমবেত হয়েছি তাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য, মিথ্যা অপপ্রচার করে কোনো লাভ নেই। বাংলাদেশের প্রতিটা মানুষ জানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনগণের দল। এই দেশের প্রতিটা মানুষের হৃদয়ে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। তো আমরা সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র সংগঠন আজকে আমাদের ছাত্র দলের এই এখানে মহাসমাবেশ আমরা ইতিমধ্যেই দেখেছেন এনসিপি ওখানে আমাদের পূর্ব নির্ধারিত জায়গায় শহীদ মিনারে ওনারা সমাবেশ ডেকেছে, ওনাদের ওখানে কোনো লোকজন আছে? অথচ শাহবাগ থেকে শুরু করে আশেপাশের প্রত্যেকটা জায়গায় ছাত্র দলের নেতাকর্মীদের জয় জয়কার। ছাত্রদল ইতিমধ্যেই পুরোটা দেখিয়ে দিয়েছে। আসলে এই ছাত্রদলই এই জুলাই আগস্টের আন্দোলনে আমরাই তো অপেক্ষায় ছিলাম। দেখেন গত বছর জুলাই আগস্টে তারা কিন্তু মেধা আর কোঠা এটার ইয়েই তো আন্দোলনটা শুরু হলো, তাই না? আন্দোলনটা চলাকালীন সময় কিছুদিন পর থেকে এই আন্দোলনটা কিন্তু আমাদের বিএনপির নেতৃবৃন্দ, আমাদের ছাত্র দলের নেতৃবৃন্দ জনাব তারেক রহমানের ডাকে যখন সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলা হয়েছে, আমরা কিন্তু রাজপথে নেমে এসেছি এবং শেখ হাসিনার বিদায় না হওয়া পর্যন্ত 5ই আগস্ট পর্যন্ত আমরা রাস্তায় ছিলাম। তো এনসিপি আর যারা এখন চাপাবাজি করতেছে, বিশেষ করে দেখেন তারা নবগঠিত একটা দল, এনসিপি কিন্তু নবগঠিত একটা দল, যারা এখন পর্যন্ত মানে তাদের প্রত্যেকটা যারা ফ্রন্টলাইনে আছে, যারা নেতৃত্ব দিচ্ছেন সবাই চাঁদাবাজ। আপনি নাহিদের কথা জানেন, আপনি আসিফের কথা জানেন, আসিফের বাবার চাঁদাবাজির গল্প জানেন, হাসনাত সার্জিসদের সকলেরই কিন্তু সবকিছু ভাইরাল হয়েছে। তো তারা নবগঠিত দল হিসেবে এত তাড়াতাড়ি এত চাঁদাবাজি দুর্নীতিবাজ হয়ে যাবে এটা কারোর ধারণা ছিল না। তারা আমাদের সমাবেশকে হিংসা করেই তারা শহীদ মিনারে তাদের সমাবেশের ডাক দিয়েছে। যেহেতু তারা সদ্য গঠিত একটা দল, এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একটি বৃহৎ সংগঠন, সারা বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটি ছাত্র সংগঠন এশিয়া উপমহাদেশের মধ্যে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 10 ভাগের 1 ভাগ নেতাকর্মী আপনি যা দেখেন এনসিপির ওখানে হয় কিনা। এখানে তো বিএনপির প্রশ্নই আসে না, শুধু ছাত্র দলের 10 ভাগের 1 ভাগ লোক ওরা জোগাড় করতে পারে না, অথচ চাপাবাজি করে বড় বড়। ওরা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওদের প্রতি মানুষের যে আস্থা ছিল, বিশ্বাস ছিল, সেটা ওরা চাঁদাবাজি করে, ওরা মিথ্যাচার করে, নাসির পাটোয়ারির মতো একটা মিথ্যুক, একটা চাপাবাজ, এদের কারণে ওরা ওদের অবস্থান হারিয়েছে। দেশের মানুষের কাছে বর্তমানে ওদের কোনো অবস্থান নেই, সাধারণ ছাত্রছাত্রীদের কাছে বর্তমানে ওদের কোনো অবস্থান নেই। যে কারণে ওরা বিএনপিকে নিয়ে অপপ্রচার করে ওরা নিজেদেরকে মিডিয়ার ফোকাস রাখতে চায়, কারণ ওরা জানে ওদের কোনো অবস্থান নেই। বিএনপিকে নিয়ে দুটো বাজে কথা বললে, বানিয়ে মিথ্যাচার করলে সবাই ওই ভিডিওটা দেখবে, দেখে মানে এটাই ওদের উদ্দেশ্য, আর কিছুই না। আমাদের দখলে ভাই 16 বছরই রাজপথ ছিল, রাজপথ আমরা দখলেই নিয়েছি। ওদের দখলে ছিল শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু অংশ, ওরা ওখানেই পড়ে থাক, আমরা রাজপথে আছি।